এক শহরের জনসংখ্যা কত আছে? এক লাখ আশি হাজার। প্রতি বছর জনসংখ্যা আঠেরো পার্সেন্ট আঠেরো পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে দু বছর পর জনসংখ্যা কত হবে? দু বছর পর যদি জনসংখ্যা দেখা যায় তাহলে দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। দশ পার্সেন্ট সমান আমরা কি জানি? টেন পার্সেন্ট সমান হচ্ছে ওয়ান বাই টেন। আর যদি বৃদ্ধি হয় তাহলে কী হয়ে যাবে? ইলেভেন বাই টেন, ঠিক আছে। আমাদের কত আছে? এক লাখ আশি হাজার, ঠিক আছে। দু বছরের জন্য ইলেভেন বাই টেন দুবার বসবে, দুটো জিরো কেটে দিলাম, এদিকে দশ দশ কেটে গেল, ঠিক আছে। একশো একুশ, এগারো এগারো, আঠারো দিয়ে যদি গুণ করি আট ষোলো নয়, এক দুই এক, আট সাত এক দুই, একুশ, এইটা দু লাখ সতেরো হাজার আটশো।